সবাই দেখো কত বড় সাপ আজকে পায়রার খোপে ঢুকেছিল, পায়রা খাবে বলে। তো ঠাকুরের কৃপায় ওপরের খোপটার মধ্যে কোনো পায়রা ছিল না, নিচের খোপে পায়রা ছিল। আর বাকি পায়রাগুলো সব ওপরে ছাদের ওপরে রাখা হয়েছিল বলে, আর পায়রার বাচ্চাগুলোকে এই পায়রার খোপের নিচে রাখা হয়েছিল বলে পায়রাগুলো খেতে পারিনি। এই দেখো সবাই ঢোকার জন্য কীরকম করছে সাপটা, কি ভয়ানক দৃশ্য, কত বড় সাপটা। যদি আজকে খোলা থাকতো একটা পায়রার বাচ্চাও বাঁচতে পারতো না। দেখো দরজা খোলার জন্য কীরকম করছে, যদি দরজা খোলা থাকতো আজকে সব কটা পায়রাকে মনে হয় খেয়ে নিত। সবাই এই বর্ষার মধ্যে সাবধানে থাকবে, বাড়িতে জীবজন্তু পশু পাখি থাকলে তাদেরকে সুরক্ষা রাখার ব্যবস্থা করবে আর কার্বলিক অ্যাসিড ব্যবহার করবে। দেখো কিভাবে ঢুকতে চাচ্ছে, কি ভয়াবহ দৃশ্য, বাবারে বাবা, কত বড় সাপটা, না দেখলে বিশ্বাসই।